বুড়িমা হয়ে গেছে, পাকা বুড়িমা হয়ে।
জানেন তো, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ কারণ না। যার কাছে যত টাকা, যত পাওয়ার, তার কদরের মাপকাঠিটাও ঠিক ততটাই বেশি। এইটুকু বয়সে এইটা বেশ বুঝতে পেরেছি যে স্বার্থ না থাকলে এই দুনিয়ায় কেউ কারণ না। আর এই স্বার্থের দুনিয়ায় বেশিরভাগ অবহেলিত আমরা নারীরাই। বিয়ের আগে অনেক কিছু স্বপ্ন থাকলেও বাবা মার মুখের দিকে তাকিয়ে বাবা মার কথায় বিয়ে করে শ্বশুরবাড়ি পাড়ি দিই, আর সেখানে এসেও আরেক যুদ্ধ। যেন নারীদের জীবনে শান্তি কোথাও নেই। শ্বশুরবাড়িতে এসে স্বামীর মুখের দিকে তাকিয়ে সমস্ত কিছু মানিয়ে সংসার করার যখন চেষ্টা করি, তখন পিছন থেকে ননদ, শাশুড়ি, দেওর, যা সবার চক্রান্তে জীবন যেন দুর্বিষহ হয়ে ওঠে। আর এই সমস্ত জেনেও যখন একজন স্বামী চুপ করে থাকে, সেই নারীর যে কী অবস্থা হয় সে তো আমরা সকলেই জানি। নারীর সুখ নির্ভর করে কোথায় জানেন? যার বাবা যত বেশি পণ দিবে তার শ্বশুরবাড়িতে তত বেশি কদর। যাই হোক, এবার আসি একটু নিজের কথায়। 3 দিন ধরে প্রচণ্ডই শরীর খারাপ ছিল, প্রায় বিছানা থেকে উঠতেই পারছিলাম না। এই যে একরত্তি মেয়েকে দেখলেন, সে আমার মেয়ে, ওই আমার দেখাশোনাটা করছিল। সারাদিন জলপট্টি নিয়ে মাথার পাশে বসে থাকা, সেই ছোট্ট ছোট দুটো হাত দিয়ে আমার হাত পা টিপে দেওয়া, মাথা টিপে দেওয়া, সমস্তটাই সে করছিল। এখন প্রায় সময় 8:45টার কাছাকাছি, 8:30টার দিকে স্নান সারলাম। সারাদিন প্রচণ্ড জ্বর থাকায় বিছানা থেকে সেভাবে উঠে কোনো কাজ করতে পারিনি, শুধু একটু সেদ্ধ ভাত করে মেয়েটাকে কোনো রকমে খাইয়েছিলাম, জাস্ট এইটুকুই। এখন একটু মেয়েটা বায়না ধরলো, মা আমি একটুখানি বাইরে বেরোবো, সারাদিন ঘরে থাকতে থাকতে ছোট্ট বাচ্চাটা বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছে। তাই নিরুপায় হয়ে উঠে চান সেরে তাকে রেডি করে নিয়ে এখন একটুখানি সোসাইটির মধ্যেই যাবো। ওকে নিয়ে একটুখানি ও বন্ধুদের সাথে খেললে ওর মনটাও ভালো লাগবে। আসলে কি বলুন তো, এই শরীর খারাপের মধ্যে দিয়ে মেয়েটাকে যে একটু ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াবো কিংবা কোথাও নিয়ে যাবো ঘুরতে, সেটুকু করতে পারছি না। আর এদিকে অনেক দিন ছুটি থাকার পর মেয়ের স্কুলও খুলে গেছে, স্কুলও পাঠাতে পারছি না। কি করব বলুন, একা একা আর কতই বা সামলাবো। একদম কিছু ভালোই লাগছিল না। এবারে কোন ড্রেসটা পরবো সেটা বেছে বার করে নিলাম। ফাইনালি রেডিও হয়ে গেলাম। চোখ মুখের অবস্থা বড্ডই বেশি খারাপ, কোনো কিছু ঠিকঠাক খেতেও পারছি না। ওই যে বললাম দুপুরে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, সেটাই রয়েছে। মেয়েকে এখন ওটাই খাইয়ে দিব। বেশি যে রান্না করব তার মতো ক্ষমতা নেই। দাঁড়িয়ে বেশিক্ষণ থাকলেই শরীর যেন কাঁপছে। এবার ভাবছেন ওকে নিয়ে বের হচ্ছি, ঘুরবো বা কী করে। আমি গিয়ে এক জায়গায় চুপ করে বসে থাকি আর ও ওখানে খেলে, আর ওর খেলা শেষ হয়ে গেলে তখন ওকে বাড়ি নিয়ে চলে আসি।
আর জানেন তো, কেউ না সহজে একা একা থাকতে চায় না। এই পৃথিবীটা বড্ডই সুন্দর, সবাই চায় সবার কাছে মানুষগুলোর সাথে মিলেমিশে থাকতে। কিন্তু যখন একটা মানুষ এটা দেখতে পায় তার কাছের মানুষগুলাই তার সব থেকে বেশি ক্ষতি করছে, তার পিছনে একের পর এক ষড়যন্ত্র করে চলছে, তখন কি করে বা তাদের সাথে মানিয়ে আর চলা যায় বলুন? আর একটা মানুষ যখন একা থাকতে শিখে যায় না, তখন তার জীবনে কে আসলো, কে গেল, কে কী করলো, তাতে তার কিচ্ছুই যায় আসে না।
সময় হচ্ছে এখন 11টা 13 মিনিট। আর এই দেখো আমরা চলে আসলাম বাড়িতে। এখন এলিশাকে একটুখানি হালকা খাওয়াবো আর তারপরে শুয়ে পড়বো।
আমি অনেক বেশি খাবো, বেশি করে ভাত না, বেশি করে যদি আমি ভাত না খাই তাহলে তো আমার মুখটা রোগা হয়ে যাবে, আর যদি আমি বেশি করে ভাত খাই তাহলে আমার মুখটা আর রোগা হবেও না।
হ্যাঁ, অনেক বেশি খাবে, ঠিক আছে। একদম কথা বলতে ইচ্ছা করছে না, ভীষণ ক্লান্ত লাগছে, মনে হচ্ছে শুতে পারলে একটু শান্তি পাই।
না, আগে একটু খেয়ে নিই কিছু, তারপর শুবো। আমার খুব তো খিদে পেয়েছে, দৌড়াতে দৌড়াতে আমি পেটের খাবারটাও হজম হয়ে গেছে।
ও বাবা, তাই দেখেছো, পাকা বুড়ির পাকা পাকা কথা।
একদম কেটে হবে।
তো চলো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে এন্ড করছি ভিডিওটা। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
যদি আমার মার কথাটা তোমাদের ভালো লাগে আর তোমাদের যদি নাই লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে এটা লাইক করে দাও। তো টাটা, বাই। মাটা পাকা বুড়ি মা হয়ে গেছে, পাকা বুড়ি মা হয়ে গেছে।
সে চলো আজকের মতো এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি।